প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষে আমি আব্দুল হালিম বলছি। সকল সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে জানাই, আপনারা অধৈর্য না হয়ে আপনারা বুঝতে চেষ্টা করুন যে একটা জিনিস এত বছরের জট, সেই জটটি আমাদের পক্ষ থেকে মাননীয় সিএমকে এবং আরও অন্যান্য যে সকল ব্যক্তিবর্গ যাদেরকে মান ভাঙিয়ে সেই জায়গাটা তৈরি করেছেন আমাদের উপদেষ্টা ডক্টর আব্দুল সালাম বাবু, যার সহযোগিতায় আমরা সমস্ত কিছু কমপ্লিট করেছি এবং সেই কমপ্লিট জিনিসটি কিভাবে নস্যাৎ করা যায় তার জন্য সুপরিকল্পিতভাবে দশ বছর ধরে একই পদে বসে থেকে ডট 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 জাফর সে কি করলো না, বছরের পর বছর ডেট দিয়েছে, বছর পার হয়ে গেছে, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর পার হয়ে গেছে, তার কোনো ডেটটি ঠিক করতে তিনি পারেননি, সে কথা একবারও বলছেন না। উল্টে আমাদের উপদেষ্টা যিনি আপনাদেরকে বলেছেন সম্ভাব্য অমুক তারিখের মধ্যে হতে পারে, আপনারা সেই সম্ভাব্য কথাটা ভুলে যাচ্ছেন। সম্ভাব্য কথাটা ভুলে গিয়ে যে ডেটটা বলেছে সেই ডেটটা নিয়ে কিছু কিছু জন জানতে চাইছেন। জানতে চাওয়াটা অমূলক নয়, অবশ্যই সঠিক, কিন্তু আসল যে প্রতারক, আমরা চেষ্টা করছি একটা কাজ কমপ্লিট করে নামানোর, আর আরেকজন জাফর ভাই চেষ্টা করছে সেই কাজটিকে প্রথম বার্তা দিল ওপেন ইউটিউবের মাধ্যমে। যে ব্যক্তি সারা জীবন ইউটিউবারদের গালাগাল করেছেন, দুচ্ছা করেছেন, নিকৃষ্ট বলেছেন, তারা ইনকাম করে খাবার জন্য এই সমস্ত করে, যে সকল প্যারাটিচার তাদেরকে ঘৃণা করে, আজকের সেই তিনি অন্যদেরকে বলছেন ইউটিউবে কেন ব্যবসা করার জন্য এই সমস্ত করছে, তাহলে তিনি কেন ইউটিউবে বার্তা দিচ্ছেন? আপনারা জানেন বার্তা খণ্ডন করার জন্য আবার বার্তা দিতে হয়, যাদেরকে বলে তাদেরকেই উত্তরটা দিতে হয়। আপনারাও দিতে পারেন উত্তর, আপনারাও দিচ্ছেন, তাতে অসুবিধা নেই, কিন্তু যাদেরকে উদ্দেশ্য করে বলা হয় নিশ্চয়ই তাদের উত্তরটি দিতে হয়। তাই আমরা উত্তর দিয়েছি, আবারও দেব, তাই নিয়ে আপনারা চিন্তা করবেন না, সব সঠিক জায়গায় আছে। যেখানে যেখানে বাধা দেওয়ার প্রচেষ্টা চালিয়েছে সেই সেই জায়গায় আমরা ধরে ফেলেছি, পৌঁছে গিয়েছি। আপনারা যথাসময়ে পেয়ে যাবেন, আর পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। যে জিনিসটি সে সমুদ্রের তলায় ডুবিয়ে দিয়েছিল, কোনো কিছু জানতোই না, সেখান থেকে এখন বলছে সবে দুটো ধাপ অতিক্রম করেছি, এগুলো তার নাটক। সে বলছেন আমি সিএম এর সঙ্গে অনেকবার গিয়ে সাক্ষাৎ করেছি, দেখা করেছি, তার একটি ভিডিও ভিডিও ফুটেজ বা তার প্রমাণ কেন ছাড়লেন না? একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা ছাড়া বলেই না, এত সুন্দরভাবে মিথ্যা কথা বলেন যে মিথ্যার জন্য আজকের আপনারা জেনে গেছেন সারা রাজ্যে তার বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করছে। আজকে সে ভয়ে একটা লাইভ করতে পারছে না। যদি সে সত্য কথা বলে থাকে তাহলে তাকে একটা লাইভ করতে বলুন, তা পারবেন না। কেন বুঝতে পারছেন? তার চামড়া ছাড়িয়ে নেবে এই লেখনির মাধ্যমে। আর সত্যিকারের যদি কেউ, অনেকেই বলছেন চামড়া ছাড়িয়ে নেবো, সেটাও তার পুরস্কার, সেটাও তার কাজের ফিডব্যাক। যে যেমন কাজ করবে সে তার ফিডব্যাক ফিরে পাবে, অবশ্যই প্রকৃতি তাকে ফিরিয়ে দেবে। সেজন্য আমার আপনার কিছুই করার নেই, শুধু আমরা দেখতে থাকবো। আপনারা খুব সুন্দরভাবে জানেন আমরা যেই হোক, যেখানেই থাক, যিনি সন্তান, সেই সন্তানের আসল পিতাকে একমাত্র তার মাই যেমন সঠিক বাবাকে চিনিয়ে দিতে পারে, অন্য কেউ চিনিয়ে দিতে পারে না, বলতে পারে না, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে আমাদের জিও এবং আমাদের এই অর্থ বৃদ্ধি এর জন্য কে করেছেন, কিভাবে করেছেন, কারা করেছেন, সেটা একমাত্র সঠিক চিনিয়ে দিতে পারেন পশ্চিমবঙ্গের বর্তমান সরকার মহোদয় এবং তাদের আধিকারিকগণ। যথাসময়ে আপনারা সেটুকুও জানতে পারবেন, দেখতে পারবেন। তাই যে যত ওই মরে যাওয়ার পূর্বে সমুদ্রে যদি একটা কুটিও পায়, সকলেই আমরা জানি ওই কুটি ধরে আঁকড়ে ধরলে সে আর বাঁচতে পারবে না। তাই সমুদ্রে একটা কুটির মতো সে আজকের মিথ্যা ভাষণ দিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে। আপনারা দেখুন, আপনাদের সকলকে যারা প্রতিবাদ করছেন, যারা এতদিন কেন সকল সকলের কাছে বছরের পর বছর ধরে প্রতারণা করলো, সেই প্রতারণার জন্য যারা যারা এতগুলো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা প্রতিবাদ করেছেন তাদেরকে কি বলেছেন? বলেছেন তারা সিপিএম এর লোক, তারা বিজেপির লোক, তারা বিরোধী। এত বড় বদমায়েশ, আপনারা চিন্তা করুন। আর সে নিজেই এত বড় সংগঠক, সে নিজেই এত বড় দশ বছর ধরে এই পদে আঁকড়ে ধরে থেকে যদি সে সত্যিকারে ভালো করতো, ভালো চাইতো, তার ব্যক্তি তার ব্যক্তিত্ব যদি ভালো থাকতো, তার আচার ব্যবহার যদি ভালো হতো, তাহলে আজকে কেন চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক তার বিরুদ্ধে? সে কেন আজকে বিভিন্ন জায়গায় একটা মিটিং ডাকতে পারছে না? সে কেন জেলা ওয়াইজ পাঁচজন করে চেয়েছে, সেই পাঁচজন জোগাড় করতে পারলো না? তার দুবার তিনবার চারবার দেওয়া টাইম পার হয়ে গেল। তারপরে কি করছে, এবারে হুইপ জারি করে মূল দলের কোথাও প্রধান দিয়ে ফোন করাচ্ছে, কোথাও সে প্রেসিডেন্টকে দিয়ে ফোন করাচ্ছে, কোথাও পার্টির বড় বড় লিডারকে দিয়ে চাপ দেওয়া হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের, সাধারণ পার্শ্ব শিক্ষকদের ডাকিয়ে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে এই যে জাফর ভাইয়ের অবস্থা কোথায় তলানিতে গিয়ে ঠেকেছে একবার বুঝতে পারছেন আপনারা। তাই আপনাদেরকে বলবো, আপনারা ও যতই বিব্রত করার চেষ্টা করুক, ও যতই এটা আটকানোর চেষ্টা করুক, ও পারবে না, পারবে না, পারবে না। সেই জায়গা থেকে আমরা জিও ডেট ঘোষণা করার বাক্যে সত্যি তো এটা সকলেই জানে, ও বলছে সিএমই বলতে পারেন, হ্যাঁ সিএমই তো বলতে পারেন, এটুকু কি বাচ্চা ছেলের মতো এ বলে এসব কথা? এমন বোকা সিএম, তিনি সর্বেসর্বা, তিনি অবশ্যই সঠিক সময় বলবেন, এগুলি একটা বাচ্চা ছেলেও জানে। উনি বলেছেন যে ফাইল কোনোদিন কোনো এসপিডি বা আধিকারিকরা নাম্বার দিতে পারেন, তাহলে ফাইলের নাম্বার কে দিতে পারেন? ওই জাফর ভাইয়ের বাড়ির লোকেরা না জাফর ভাইয়ের ঘরণী? নিশ্চয়ই দিতে পারেন একমাত্র এসপিডি এবং যেই যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের রাজ্য আধিকারিকগণ। এটুকুও সেন্স নেই তার, সেন্স হারিয়ে ফেলেছে। তো যাই হোক, আপনাদের কাছে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আব্দুল হালিম বলছি, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমরা যেখানে যেখানে ও চেষ্টা করেছে এটাকে পিছিয়ে দিয়ে নিজের নামে ক্রেডিট বসানোর, সেটুকুও আমরা নস্যাৎ করতে সক্ষম।